হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Aggro tech bd র পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন যাতে সবার প্রথম ভিডিওটা আপনার কাছে পৌঁছায়, এবং ভিডিওটা লাইক দিতে ভুলবেন না। তো আজকে আমি আলোচনা করতে আসলাম ধানের দ্বিতীয় চাপান সার। তো আমি এর আগে প্রথম চাপান সারের বিষয়ে ভিডিও দিছি, সবাই দেখছেন, ব্যবহার করছেন, ভালো ফলাফল পাইছেন এবং কমেন্টে আপনারা জানাইছেন যে দ্বিতীয় চাপান সারের বিষয়ে জানতে চান। হ্যাঁ ভাই, আপনাদের জন্যই আমি নিয়ে আসলাম দ্বিতীয় চাপান সারের ভিডিওটা। যদিও একটু দেরি হয়ে যায়, সবাই ক্ষমা করবেন। তো দ্বিতীয় চাপান সারটা আমরা 30 থেকে 45 দিনের ভিতরে ব্যবহার করব। আর এই দ্বিতীয় চাপান সারটাই আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ, কারণ এতদিন যা আসছিল সেটা হচ্ছে পাশকাঠি তৈরি করার জন্য, ধানের গ্রোথটা সুন্দর করার জন্য এবং পাশকাঠি তৈরি করার জন্য। কিন্তু এবারে আমাদের ফলনটা নিশ্চিত করবে, আমাদের কি ধরনের ফলন আসবে এই ফলনটা নিশ্চিত করবে এই ধানটা, এই সারটা। তো এই সারটা আমরা খুবই তৎপরতার সাথে ব্যবহার করব এবং কোনো রকমই মনে করেন যে আমার ধান সুন্দর অনেক মানে কম দেব, ধান একটু দুর্বল অনেক বেশি দেব, এইরকম কিছু না। প্রত্যেকটা জিনিসের ভিতরে ধৈর্য সহকারে একটু সুন্দরভাবে কারো সাজেশন অনুযায়ী যদি সার প্রয়োগ করেন তাহলে অবশ্যই ভালো ফলাফল পাবেন। তো চলুন আলোচনায় যাওয়া যাক। আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রকি। তো আলোচনার বিষয় তো সবাই জানেন এবং এই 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 সময়টা আমরা একটু কাজে লাগাবো। তো এইটা বোঝার যেটা মূল উপায় সেটা হচ্ছে, একটা মা যখন গর্ভধারণ করে তখন তার মুখে আমরা পুষ্টিকর খাদ্য দিই, পুষ্টিকর সুষম খাদ্য দিই, যাতে বাচ্চার গ্রোথ বৃদ্ধি পায়, বাচ্চাটা সুন্দর ও সুস্থ হয়ে জন্মগ্রহণ করে। তো ঠিক ধানটাও এইরকমই, ধানটাও এইরকমই। তো এই ধানে আমরা এখন যে সারটা দেব সেটা হচ্ছে আমাদের 33 শতকের বিঘায় আমাদের ধানটা যদি আগাম জাতের ধান হয়, মানে তার বয়সকাল যদি 120 দিনের মতো হয় তাহলে তাতে আমরা দেব 8 কেজি ইউরিয়া। আপনার ধানের অবস্থা অনুযায়ী আপনি কম বেশি করতে পারেন, কোনো সমস্যা নেই। আবার যে ধানটার বয়স মানে আমাদের আমন ধানের যে ধানটার বয়স আছে 150 থেকে 60 দিনের মতো, মানে এটা হচ্ছে নাবি জাতীয় ধান, এই ধানটাতে আমরা 10 কেজি হারে ইউরিয়া দেবো প্রতি 33 শতকের বিঘার এক বিঘায়। তো আপনি কম বেশি করতে পারেন যদি আপনার ধানের গ্রোথটা একটু কম থাকে। তারপরও আমার মনে হয় বেশিটা না দেওয়াই ভালো ইউরিয়ার হারটা, কারণ এই মুহূর্তে ধানটা কাস্থর, সবার ধানটাই কাস্থর, কারো হয়েছে কারো হয় নাই। তো এই কাস্থর অনুযায়ী এই সময় যদি অধিক কিছু ব্যবহার করা হয় তাহলে আমাদের খোল পচা লাগতে পারে ধানে। হ্যাঁ ভাই, ধানের জমিতে খোল পচা লাগতে পারে অধিক যদি ধান গাছ অধিকতর তাজা হয়ে জমি এঁটে যায়।
তো এই সময় আমরা ইউরিয়া দেব 8 কেজি হারে, আর নাবি ধানের জন্য 10 কেজি। আর এই সময় আমরা দেব এমওপি বা পটাশ। হ্যাঁ ভাই, আপনি ভাবতে পারেন যে এই পটাশ সার তো অনেক কড়া, কোনো কিছু পাতায় পড়লে পরে পুড়ে যায়। তো ভাই সমস্যা নেই, ধানে ব্যবহার করা যাবে, ধানে ব্যবহার করা যাবে। আপনারা যদি এখন তো প্রায় শীতের টান চলে আসছে, বিকালেও নিয়ের পরে সকালেও নিয়ের পরে, মানে শিশির, এই দুই বেলা শিশির পরে আপনি দুপুরবেলা প্রয়োগ করবেন আপনার জমিতে। দুপুরবেলা প্রয়োগ করলে 100% ফলাফল পাবেন, কোনো সমস্যা হবে না। এই পটাশ সার আমাদের ধানকে গর্ভকালীন অবস্থায় পুষ্ট করে এবং ধানের যে শীষ এটা অনেক বড় করে, ধানের দানাগুলো মোটা করে। আমাদের প্রতি বছর মনে করেন আমাদের 1 টন ধান উৎপাদন করতে ওই জমিতে 24 কেজি পটাশ দেওয়া লাগে। তো আপনি একটু হিসাব করে দেখুন, আপনার জমিতে তো 1 বিঘা জমিতে 20 মণ, 25 মণ, 30 মণও ধান হয়। তো আমরা কি এই 30 মণের জমিতে পর্যাপ্ত পরিমাণে এমওপি বা পটাশ সারটা ব্যবহার করি? 24 কেজি কি ব্যবহার করা হয়? হ্যাঁ, আপনি ভাবতে পারেন আমি কাদায় দিছি এখন কেন দেব? ভাই, কাদার সারটা শিকড় বা কুশি বৃদ্ধি করার জন্য একটু উপকারী, আর এখন যেটা দিবেন এটা হচ্ছে অতিরিক্ত গুরুত্বপূর্ণ, আপনার ধানটার ফলনই নিশ্চিত করবে, ধানের মানে দানাটা মোটা করবে, শীষটা বড় করবে। গর্ভকালীন অবস্থায় পটাশ সারের অতিরিক্ত প্রয়োজন। এটা একটা যে কোনো চাষের জন্য বা ধান চাষের জন্য অতিরিক্ত প্রয়োজনীয় একটা সার। তো আপনি এইটা 33 শতকের বিঘার 1 বিঘায় 8 কেজি ব্যবহার করতে পারেন, এটা অতিরিক্ত না। 33 শতকের বিঘার 1 বিঘায় 8 কেজি ব্যবহার করবেন, তাও সকালে বা বিকেলে জমিতে প্রয়োগ করবেন না, আপনি ব্যবহার করবেন ঠিক দুপুরে কড়া রোদ্রের ভিতরে, এবং জমিতে আপনি 2 থেকে 3 ইঞ্চি বা 4 ইঞ্চি পরিমাণ পানি আবদ্ধ রাখবেন, রেখে আপনি প্রয়োগ করবেন। ইনশাল্লাহ 5 মণ ধান বেশি হলেও হবে, আশা রাখা যায়। আর এই সময়ে আমাদের ধানটা যেহেতু বের হবে, গর্ভ থেকে বের হবে, গর্ভপাত হবে, তো ধানটার যদি চেহারা সুন্দর না হয়, ধানটার চেহারা যদি সুন্দর না হয়, যদি বিচিলি সুন্দর না হয়, তাহলে কিন্তু দেখতে খারাপ লাগবে, এবং বিচিলি গরু ছাগল যাই বলেন ওইটা খাইতেও চাবে না, এবং বাজারজাত করাও একটু কষ্ট হবে। আবার ধানটাও সেম একই ব্যাপার, যদি ধানের চেহারা সুন্দর না হয় ওইটা বাজারজাত করা একটু কষ্ট হবে, মানে দাম কম হবে, তাইলে তো আর লাভ হইল না। যদি দাম কম হয় তাহলে তো আর লাভ হবে না। তো দামটা ভালো পাইতে হবে এবং ধানটা চকচকে রাখতে হবে। এই ধানটা চকচকে রাখতে হলে আমাদেরকে ব্যবহার করতে হবে প্রতি 33 শতকের বিঘার 1 বিঘায় 1 কেজি হারে বোরন সার।
জি ভাই, এখন আপনার একটা বোরন সার ব্যবহার করা লাগবে। কাস্তর যেহেতু আসছে, কারো হয়েছে কারো হয় নাই, তো এখন গর্ভপাত হবে, গর্ভের উৎপাদন এখন, গর্ভটা এখন তৈরি হবে। এই গর্ভটা তৈরি হওয়ার সময় যদি আমরা জমিতে পর্যাপ্ত পরিমাণের এই অনুখাদ্যগুলা দিই, এই খাদ্যগুলা দিই, তাহলে আশা করা যায় গর্ভের ভিতরে সন্তানটা অনেক বড় হবে, রুষ্টপুষ্ট হবে। তা আমি যেভাবে বললাম এইভাবে আপনি একটু ব্যবহার করেন। এবং এই সময়টাতে বিভিন্ন দিক আমাদেরকে একটু খেয়াল রাখতে হয়, যেমন পচা লাগে, ধানে। এই পচার জন্য অবশ্যই আমি আমার চ্যানেলে একটা ভিডিও দিয়ে আসছি, আপনি একটু দয়া করে দেখবেন, আশা করি উপকার পাবেন। এবং এই সময়ে আপনি অবশ্যই কিছু পিজিআর ব্যবহার করবেন, যে কোনো একটা ব্যবহার করতে পারেন, সমস্যা নেই, আমি কোনোটা সাজেস্ট করছি না। আপনি মিরাকুলান ব্যবহার করতে পারেন, ফ্লোরা ভালো, এটাও ব্যবহার করতে পারেন, প্লানোফিক্স এটাও ভালো, এটা ব্যবহার করতে পারেন। আপনি যে কোনো একটা পিজিআর ব্যবহার করতে হবে এই টাইমে, কারণ গর্ভকালীন সময়ে যতটা শক্তি মাকে দেওয়া যায়, ধান গাছটা এখন মা, যতটা শক্তি মাকে দেওয়া যায় ততটা সুন্দর সুস্থ মানে সন্তান হবে। তো ধানটাও এরকম, আমি যেভাবে বললাম একটু সাজেস্ট করুন, মানে ব্যবহার করে দেখুন, যদি উপকার পান তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করুন এবং আপনার দ্বিতীয় যে কোনো বিষয়ে জানার থাকলে একটা কমেন্ট করে দিবেন। আর ভাইয়ের ভিডিওটা তৈরি করতে এই যে মাঠে আসতে হয়েছে, তারপরে বাসায় গিয়ে এডিট করে আপনাকে সার্ভিসগুলো বোঝাইতে হবে, তারপরে আপলোড দিতে হবে, এমবি খরচ আছে, সব মিলিয়ে আপনি দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।